চব্বিশশো সাতাশ নম্বর হাদিস, হযরত আবু সাইদ হযরত আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা জমিনকে নির্দেশ দিবেন, এ জমিন, তোমার কাছে যত সম্পদ আছে সব সম্পদ তুমি বাইর করে দাও। তোমার কাছে তেল আছে, তেল বাইর করে দাও। তোমার কাছে গ্যাস আছে, গ্যাস বাইর করে দাও। তোমার কাছে স্বর্ণ আছে, স্বর্ণ বাইর করে দাও। তোমার কাছে এই জমিনের মধ্যে অনেক লোহা আছে, লোহা বাইর করে দাও। তামা আছে, তামা বাইর করে দাও। অনেক খনিজ সম্পদ আছে, সব বাইর করে দাও। জমিন তার সমস্ত সম্পদ বাইর করে দিবে, কিছুই বাকি রাখবে না। সমস্ত সম্পদ জমিন বাইর করে দিবে। আল্লাহ নবী বলেন, আমি ভয় করি এসব সম্পদ পেয়ে তোমরা আল্লাহকে ভুলে যাবে এবং তোমাদের জাক জমক চলাফেরা, তোমাদের বাড়ি গাড়ি অট্টালিকা এমন হবে যে এই কারণে তোমরা আল্লাহকে ভুলে যাবে, আল্লাহকে ভুলে যাবে, তোমরা আল্লাহকে ভুলে যাবে, তোমরা আল্লাহর সাহায্য পেয়ে আল্লাহকে ভুলে যাবে, আল্লাহর আল্লাহকে তোমরা ভুলে যাবে, আল্লাহকে তোমরা ভুলে যাবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দুনিয়ার এই জাকজমক, দুনিয়ার এই জাকজমক, আধিক সম্পদের আধিক্য, এসব থেকে তোমরা দূরে থাকো, এসব থেকে দূরে থাকো, এসব থেকে বিরত থাকো, কেননা এর দ্বারা তোমরা ক্ষতিগ্রস্ত হবে, এর দ্বারা তোমরা ক্ষতিগ্রস্ত হবে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।